বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন এবং আমাদের জন্য অসংখ্য নিয়ামত রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, আজ শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার হলো সপ্তাহের সেরা দিন। এই দিনে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং এই দিনেই তাকে পৃথিবীতে নামানো হয়েছিল। এই দিনেই রয়েছে এমন একটি বিশেষ মুহূর্ত, যে মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার করা দোয়া কখনো ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারে একটি সময় আছে যখন একজন মুসলমান দোয়া করে আল্লাহ তা অবশ্যই কবুল করেন। অনেক আলেম বলেছেন এই সময়টি হচ্ছে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়, অর্থাৎ আজকের সন্ধ্যা হতে পারে আপনার দোয়া কবুলের সময়। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হচ্ছে মুমিনের সবচেয়ে বড় শক্তি। দোয়া হচ্ছে আপনার আর আল্লাহর সরাসরি যোগাযোগের সেতু। যখন আপনি কেঁদে বলবেন, হে আল্লাহ আমি দুর্বল, আপনি শক্তিশালী, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আমি তো তার খুব কাছাকাছি আছি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার দোয়ার উত্তর দেই যখন সে আমাকে ডাকে। কত মানুষ দোয়ার মাধ্যমে অন্ধকার থেকে আলো এসেছে, কত বিপদে থাকা মানুষ দোয়ার মাধ্যমে মুক্তি পেয়েছে। দোয়া এমন এক অস্ত্র যা কখনো ব্যর্থ হয় না, শুধু সময় নেয়, পরীক্ষায় ফেলে, কিন্তু ফল দেয় অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দোয়া হচ্ছে ইবাদতের মূল। দোয়া মানুষকে বদলে দেয়, পরিস্থিতি বদলে দেয়, এমনকি তাকদীরকেও বদলে দেয় আল্লাহর হুকুমে। কখনো দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো দেরি হয়। আল্লাহ জানেন কোনটা আপনার জন্য ভালো। আপনি ভাবছেন দোয়া কবুল হয় না, দোয়া কেন কবুল হয় না, আল্লাহ কেন আমার দোয়া কবুল করছে না? না ভাই, আল্লাহ কখনো আপনার দোয়া বৃথা যেতে দেন না, যদি সেটা পাপ মুক্ত হয় এবং সঠিক হয়। তিনি হয়তো আপনার বিপদ দূর করে দেন, অথবা আপনাকে আরো ভালো কিছু দেন, অথবা আখিরাতে সেই দোয়ার বিনিময়ে অগণিত নেকি দেন। তাহলে আজকের এই বরকতময় শুক্রবারে চলুন একসাথে একটু দোয়া করি। হে আল্লাহ, আমাদের পাপ ক্ষমা করে দিন, আমাদের দোয়া কবুল করুন, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন, আমাদের জীবনে বরকত দিন, আমাদের রোগ দুঃখ ও কষ্ট দূর করে দিন। হে আল্লাহ, আমাদের পরিবারকে হেফাজত করুন, আমাদের রিজিক হালাল ও পর্যাপ্ত করুন, আমাদের মৃত্যু ইমানের সাথে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় দর্শক, আজকের এই শুক্রবারে আপনি যেই অবস্থায় আছেন, হয়তো কষ্টে, হয়তো আশায়, হয়তো নিরাশায়, মনে রাখবেন দোয়া কখনো বৃথা যায় না। শুধু বিশ্বাস রাখবেন আল্লাহ আপনার আওয়াজ শুনছেন, আর একদিন তিনি বলবেন, হে আল্লাহ, হে আমার বান্দা, তোমার দোয়া কবুল হয়েছে।
যদি তুমি দোয়ার শক্তিতে বিশ্বাস করো, তবে এই ভিডিওটি শেয়ার করো, যাতে আরো ভাই বোনেরা অনুপ্রাণিত হয়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো ইসলামিক দুয়াস পাওয়ার, প্রতিদিনের দোয়া, অনুপ্রেরণা ও ইমানের আলো ছড়িয়ে দিতে। জাজাকাল্লাহ খায়রুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।